দেখো, এই যে মুরগির মাংস নিয়েছি, এর মধ্যে হলুদ দেবো, অন্য কিছু দেবো না, হলুদ দেবো আর এই লবণ দেবো। দিয়ে এটা মাছের মতন ভালো করে ভেজে নেব। হুম, একটু মেখে রেখে দিলাম, তারপর রান্নায় চলে যাই। কড়া বসিয়েছি, তেল দিলাম, একটু বেশি করেই তেল দিলাম। আলু ভেজে নেব, নিয়ে তারপরে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিলাম, একটুখানি লবণ দিলাম, এটা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইবারে আমি এই হলুদ লব হলুদ লবণ মাখানো মাংসগুলো ভেজে নেব। একবারেই ভেজে নেব অল্প। দেখো বন্ধুরা, এই মাংস ভাজা হয়ে গেছে, মুরগির মাংস ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এবারে এর মধ্যে আমি একটা তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, কটা গরম মশলা দেবো, আর একটু মরিচ হাফ করে দেবো, সেই হাফ দিয়েছি মরিচ। তারপরে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিলাম, হলুদ দেবো, হলুদ দিলাম, লবণ দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু আদা দিলাম, একটু রসুন দিলাম। এটা ভালো করে ভেজে নেব।
একটু তেল কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে কষে নেব। এর মধ্যে অল্প জল দিলাম মশলাটা তৈরি করার জন্য। একটু ধনের গুঁড়ো দিলাম। মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে ভালো করে আমি এটা কষে নিচ্ছি। দেখো এই মশলায় তেল বেরিয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এইবারে আমি মাংসটা দিয়ে দিলাম। কে কে এইভাবে মুরগির মাংস খেতে ভালোবাসো একবার জানিও, দারুণ খেতে হয় এইভাবে মুরগির মাংস যদি রান্না করো। এই ভেজে নিয়ে এইভাবে খেতে বেশি টেস্টি হয়, একদম সাদি বাড়ির মতন রান্না টেস্ট হয়। যাই হোক, এভাবে আমি আরেকটু মশলাটার সঙ্গে এই মাংসগুলো একটু কষে নেব আর আলুগুলোও দিয়ে দেবো, একটু কষতে থাকি। দেখো এইরকমভাবে মাংস রান্না করলে দ্বিগুণ টেস্ট বেড়ে যায় মুরগির মাংস। আর এটা মাখা মাখা করবো, অনেক ঝোল করবো না, অল্প ঝোল করবো, অল্প ঝোল দেবো। দেখো এটা কষা হয়ে গেছে। দেখো এই জল দিয়ে দিলাম। এবারে এটা হতে লাগবে। দেখো মাংস তরকারি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো, গ্যাস অফ করে দিলাম। এই যে একটু ঘি দিয়ে দিলাম।
গোটা গরম মশলা দিয়েছিলাম, একটু গুঁড়ো এই গরম মশলা দিয়ে দিলাম। এগুলো ঠান্ডা করেই দিতে হয়, মানে গ্যাস বন্ধ করেই দিতে হয়, দিলে তরকারির টেস্টটা ভালো হয়। লবণ আর গরম মশলা দেওয়া হয়ে গেছে। আর মাংস কমপ্লিট, মাংস কমপ্লিট। দেখো বন্ধুরা, মাংস পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। মাংস পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।